নিশ্চয়ই মানহানি শব্দের সাথে আপনারা পরিচিত আছেন। ল বিষয়ে যদি কথা বলতে যাই এবং মানুষের সাথে যখনই কথা হয়, কেউ কারো নামে যখন কোনো একটা কিছু বলে, তখন অবশ্যই আমরা বলি যে এটা মানহানি হচ্ছে। মানহানি এভাবে আমাদের সামাজিক প্রেক্ষাপট ছাড়াও আমাদের বিভিন্ন মিডিয়া অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব, চলচ্চিত্র ব্যক্তিত্বের ক্ষেত্রেও আমরা দেশি বিদেশি অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে মানহানি করা হয়েছে, মানহানির মামলা করা হয়েছে। সুতরাং এই মানহানিটা কি আসলে? মানহানি হচ্ছে পেনাল কোড 1860-এর 499 নম্বর সেকশনে মানহানির কথা বলা হয়েছে। মানহানি শুধু আমি না, যারা শুনতেছেন এবং প্রত্যেকটা মানুষই হয়তো বুঝে মানহানি বলতে আসলে কি বোঝায়। মানহানি হচ্ছে অপরের মানকে হানি করা, মানে হচ্ছে অপরের যে মানটা রয়েছে সেই মানটাকে হানি করা বা কমানো অথবা সেই মানের উপরে কোনো কিছু একটা আরোপ করা, রাইট? এরকমই তো আমরা বুঝি, তাই না? সুতরাং এখানে আইনেও ব্যাপারটা ওভাবেই বলা হয়েছে। মানহানি বলতে বোঝানো হয়েছে যখন কারো সুনাম নষ্ট করার উদ্দেশ্যে, নিশ্চিতভাবে এটা আপনিও জানেন, আইনেও এটা বলেছে, যখন কারো সুনাম নষ্ট করার উদ্দেশ্যে অথবা সুনাম নষ্ট হবে সেটা জেনে অথবা সেটা অবগত হয়ে, তিনটা শব্দ, একটা হচ্ছে কারো সুনাম নষ্ট হবে এই জিনিসটা আমি জানি, এই জিনিসটা আমি অবগত আছি, অথবা সেই উদ্দেশ্যে। ব্যাপারটা একদম ক্লিয়ার কাট শুনতে হবে যে মানহানি শুধুমাত্র একজনের নামে আরেকজন বললেই হবে না, এখানে একটা উদ্দেশ্য লাগবে। উদ্দেশ্যটা কি? আমি জানি, আমি অবগত আছি, অথবা ওর মানহানি করাটাই আমার উদ্দেশ্য। যদি এমন একটা উদ্দেশ্য হয়, এই তিনটার কোনো একটা উদ্দেশ্যের ভিতরে থাকে এবং সেই উদ্দেশ্যটা যদি হয় কোনো শব্দ, চিহ্ন অথবা দৃশ্যমান কল্পমূর্তি, মানে হচ্ছে শব্দ তো অবশ্যই আমরা বুঝি, শব্দের মাধ্যমে কথা হতে পারে, লেখা হতে পারে, সাউন্ড হতে পারে, শব্দ, চিহ্ন মানে আমি এমন একটা কিছু আঁকলাম আপনার জন্য, আপনাকে কেন্দ্র করে অথবা কাউকে কেন্দ্র করে, যে চিহ্নর মাধ্যমে মনে হচ্ছে ওর মানহানি করা সম্ভব, চিহ্নের মাধ্যমে হয়। যেমন বেসিক্যালি আমাদের পত্রিকাগুলোতে আগে হচ্ছে প্রচুর পরিমাণে কার্টুন ছাপানো হইতো, এখন সেই কার্টুনটা প্রায় সময় বলতে গেলে নাই। দৃশ্যমান কল্পমূর্তি, ওরকম একটা কিছু, মানে যেটা দৃশ্যমান হতে হবে অপর দেখে, এরকম অবস্থায় যখন কেউ এই কাজটা করে, এই তিনটা মাধ্যমে কারো সুনাম নষ্ট করার উদ্দেশ্যে যখন কেউ কোনো শব্দ করে অথবা দৃশ্যমান কল্পমূর্তি করে অথবা শব্দ, দৃশ্য ও কল্পমূর্তি, তিনটা যখন হবে তখন সেটা মানহানি হবে। এখন মানহানি বলতে গেলে তাহলে তো আসলে এখন ধরেন একজনে খুবই সমাজে আমাদের হচ্ছে উলট পালট কাজ করতেছে, হ্যাঁ, মানে সেটা হতে পারে সরকারি দায়িত্বশীল, সেটা বেসরকারি দায়িত্বশীল, অর্থনীতি হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে যে সে আসলে তার যে কাজটা সে কাজটা করতেছে না, তখন সেক্ষেত্রে কি হবে? মানহানির মূল সংজ্ঞা 499 সেকশনে এভাবে বলা হয়েছে, কিন্তু সেটা চারটা ব্যাখ্যা আছে এবং 11টি ব্যতিক্রম আছে। সুতরাং এই চারটা ব্যাখ্যা প্লাস 11টি ব্যতিক্রম যখন ক্লিয়ার হবে তখন আসলে আপনারা যারা শুধু কথার কারণেই বলেন মানহানি মানহানি, এই মানহানি আসলে তখন যে কোনটা হচ্ছে সেটা বোঝাটা আপনার জন্য কঠিন হবে। সুতরাং আজকে শুধু 499 সেকশনে যতটুকু বলেছে অতটুকুই বললাম, দেন চারটা ব্যাখ্যা প্লাস 11টা ব্যতিক্রম যেটা আছে ওটা পার্ট বাই পার্ট আবার দেওয়া হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।